আসসালামু আলাইকুম, মিম ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে এলাম পুরাতন গাড়ির নতুন ভিডিও। আজকের গাড়িটি হইতেছে সোনালিকা ডিআই থার্টি ফাইভ মডেলের একটি গাড়ি। গাড়িটি সম্পর্কে দাম সহ বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। আর গাড়িটি নিতে হইলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশনে এসে দেখে শুনে বুঝে চাইলে আপনারা গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটি মালিক পক্ষ থেকে যেভাবে জানানো হয়েছে আমি আপনাদের মাঝে ঠিক সেইভাবেই শুধু উপস্থাপন করতেছি, বাদ বাকি আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে বুঝে তারপরে গাড়িটি নেবেন। আর আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া গাড়ির মালিকের নাম্বারে ফোন দিয়ে সব কিছু জেনে শুনে বুঝে তারপরে গাড়িটি চাইলে আপনারা নিতে পারেন। আর গাড়িটির লোকেশন হইতেছে পলাশবাড়ি থানা, গাইবান্ধা জেলা। পলাশবাড়ি থানা, গাইবান্ধা জেলা। এখানে গেলে আপনারা গাড়িটি দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া গাড়ির মালিকের নাম্বারে কল করে আপনারা ডিটেলস জানার পরে তারপরে দেখে শুনে গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটি হইতেছে দুই হাজার ষোলো সালের মডেল। গাড়িটি দুই হাজার ষোলো সাল থেকে চলতেছে, মোটামুটি গাড়ি অনুযায়ী ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরেও আপনারা নিজ দায়িত্বে ভালো অভিজ্ঞ লোক সাথে করে নিয়ে গিয়ে দেখে শুনে বুঝে তারপরে গাড়িটি নেবেন। আমার শুধু কাজ আপনাদের মাঝে মালিক পক্ষ থেকে যেভাবে জানানো হয় সেইভাবে উপস্থাপন করা, বাদ বাকি আপনারা জেনে শুনে বুঝে সামনাসামনি গাড়িটি দেখে তারপরে কিনবেন। আর গাড়িটির দাম দেওয়া হয়েছে মালিক পক্ষ থেকে শুধু ইঞ্জিন দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকা শুধু ইঞ্জিন। দাম দরের অপশন অবশ্যই আছে, আপনারা গিয়ে দেখে শুনে তারপরে দাম দর করে গাড়িটি নিতে পারেন। তবে মালিক পক্ষ থেকে দাম দেওয়া হয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা মাত্র। আর গাড়িটি দুই লক্ষ সত্তর হাজার টাকা অনুযায়ী গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলো অরিজিনাল আছে, আপনারা দেখতে পারতেছেন। তবে গাড়িটির সঙ্গে ট্রলি না, শুধু ইঞ্জিন বিক্রি হবে। আপনারা চাইলে গাড়ির মালিকের সঙ্গে কথা বলে তারপরে গাড়িটি নিতে পারেন। আর গাড়ি নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। আর লোকেশনটা আপনাদেরকে বলে দিয়েছি, লোকেশনে এসে আপনারা ভিডিওতে যেভাবে গাড়িটি দেখতেছেন, ক্যামেরার কারণে হয়তো গাড়িটি ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে গাড়িটি এর চেয়ে ভালো হবে সামনাসামনি যখন দেখবেন আপনারা, এর চেয়ে ভালো হবে গাড়িটি। আর আপনাদের কার কেমন গাড়ি লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ির ভিডিও দেওয়া। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।